আজকে sojasuji swarnali শুরু করব ঠিক আজ থেকে প্রায় দেড় বছর আগের ঘটনাক্রম আরো একবার মনে করিয়ে দেওয়ার জন্য। কি সেই ঘটনাক্রম ছিল আপনাদের মনে আছে? যে আজকে যারা অনুব্রত মণ্ডলের কথা শুনে, কদর্য ভাষা শুনে, একজন পুলিশ অফিসার তার মা বোনকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে, অশ্লীল ইঙ্গিত করে গালিগালাজ করা হয়েছে আইসিকে, সেটা শুনে যারা চমকে যাচ্ছেন তাদেরকে মনে করাবো যে আরো একজনের নাম মনে পড়ছে কি? শাহজাহান, sandeshkhali র শাহজাহান। শাহজাহান এবং শাহজাহানের গ্যাংয়ের কি কীর্তিকলাপ ছিল মনে পড়ছে একটু হলেও? সেই সময় sandeshkhali র মেয়েরা সহ্য করতে করতে প্রতিবাদে গর্জে উঠেছিলেন, প্রতিরোধ গড়ে তুলেছিলেন, প্রতিবাদ করেছিলেন, রাস্তায় নেমে এসেছিলেন এবং তারপর রিপাবলিক বাংলা তুলে ধরেছিল কি ভয়ঙ্কর তাদের নারকীয় অভিজ্ঞতার কথা, কি অভিজ্ঞতাগুলো নিয়ে দিনের পর দিন তাদেরকে চলতে হয়, শাহজাহানের এই গোষ্ঠীর কাছ থেকে কি ধরনের হুমকি পেতে হয় প্রতিদিন। আমরা রিপাবলিক বাংলা গিয়েছি, ঘটনাস্থলে গেছি, স্পটে গেছি এবং আমরা দেখেছি কিভাবে ভয়ের হুমকিতে বাড়ির লোককে মেরে ধরে কিভাবে তাদেরকে মুখ বন্ধ করে রাখার চেষ্টা করা হয়েছে। সেই সময় তো অনেকেই অনেক মাতব্বরা বলতে শুনেছিল শুরু করেছিলেন যে এগুলো কি সত্যি, আদৌ এরকম বলা হয়? পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার আছে, বাংলার নিজের মেয়ে রয়েছে, আদৌ এ সমস্ত হয়? সেই সময় কি কি জিনিস বলা হয়েছিল, লক্ষ্মীর ভান্ডার চাই তাহলে এসো, কম্প্রোমাইজ করো, অর্থাৎ যা বলবো তাই করতে হবে। কোথা থেকে বলা হচ্ছে? তৃণমূলের পার্টি অফিস থেকে। শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ এবং তার দপ্তর, সেইখানে গিয়ে বিভিন্ন ধরনের চাপের মধ্যে রাখা হতো সেখানকার হিন্দু মহিলাদের। যৎসামান্য কারণ, কারোর জমি, কারোর স্বামী, তাকে তুলিয়ে আনা হয়েছে, মারধর করা হয়েছে, কেউ বা লক্ষ্মী ভান্ডার টাকা পায়নি। সবকিছু সমস্যার সমাধান একটাই, শেখ শাহজাহানের দপ্তরে এসো। মাঝরাত্রিরে সারা রাত্রির ধরে সেখানে পিঠে বানানো হতো, মনে পড়ছে? এবং সেই সময় যখন বলা হয়েছিল, সেই কথাগুলো যখন তুলে ধরেছিলাম আমরা, তখন রে রে করে উঠেছিলেন অনেকে, বলতে শুরু করেছিলেন না এগুলো সত্যি নয়। অনেকে বলছিলেন যে প্রমাণ কোথায় রয়েছে, কোথায় শ্লীলতাহানি হয়েছে, কোথায় ধর্ষণ হয়েছে বা কোথায় ধর্ষণের চেষ্টা হয়েছে, প্রমাণ আছে কি, কোনো ভিডিও রেকর্ডিং আছে? ধর্ষণ হলে বা খুন জখম হলে তবে রাজ্যে পুলিশ অ্যাক্টিভ হবে, কিন্তু যদি এরকম কোনো হুমকি দেওয়া হয়, অশ্লীলতা করা হয় বাড়ির মায়েদের সঙ্গে, মেয়েদের সঙ্গে, তাহলে সেগুলো বিচার্য বিষয় নয়। যখন সেগুলো নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন বারবার করে বলা হচ্ছিল কি, যেগুলো নাকি নাটক, সব বহিরাগত। তারা রিপাবলিক বাংলা এসে বলেছিলেন যে তাদের কাগজপত্র রয়েছে, জমি, বাড়ি, আধার কার্ড, সবকিছুর কাগজ রয়েছে, তারা কি করে বহিরাগত, মুখ্যমন্ত্রী এসে বলে দিন। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে।
sandeshkhali র ঘাটেও অনেক বোট এসেছে, লেগেছে, অনেক নৌকা জেটি এসেছে গেছে। লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে, রেজাল্ট বেরিয়ে গেছে, এখন দুয়ারে বিধানসভা নির্বাচন। এবং সেই নির্বাচনে আপনারা জানেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে নিঃসন্দেহে সেখানকার প্রার্থী rekha patra হেরেছিলেন, কিন্তু sandeshkhali বিধানসভা থেকে লিড নিয়েছিলেন তিনি। আজ আজ যখন একের পর এক ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা ঘটছে, কোথাও কেউ সোদপুরে মধুচক্র, হাওড়াতে মধুচক্রকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যখন মন্তব্য আসছে, এমনকি যখন অনুব্রত মণ্ডলের বাক্যবান, তার বক্তব্য যখন ভাইরাল হচ্ছে, সবাই শুনছে, তখন বুঝতে পারছে যে না, আসলে এটাই তৃণমূল কংগ্রেস কালচার বানিয়ে রেখেছিল বহু বছর ধরে। বাংলা নিজের মেয়েকে চায়, ভালো লাগে দেখতে শুনতে পোস্টারে, আর বাস্তবে বাংলার নিজের মেয়েরা প্রত্যেক মুহূর্তে অপমানিত লাঞ্ছিত হচ্ছে। হাঁসখালি থেকে sandeshkhali, অভয়াকাণ্ড থেকে আরো অনেক ঘটনা, যে প্রান্তে যাবেন যেখানেই শুনবেন। তাই আজ শুভেন্দু অধিকারীর সভাতে রেখা রেখা পাত্রর না থাকার কারণে যারা একটা শ্রেণী মঞ্চে নেমে, রাস্তায় নেমে যারা প্রচার করা শুরু করে দিয়েছেন rekha patra জয়েন করলো বলে তৃণমূল কংগ্রেসে, তাদের কাছে একটাই প্রশ্ন, কি মনে হয় রেখা পাত্রকে তৃণমূলে জয়েন করাতে পারলে এই এতদিনের যাবতীয় যা যা কিছু মন্তব্য সবকিছুকে ডিলিট করে দেওয়া যাবে, সমস্ত ইমেজকে ঠিক করে দেওয়া যাবে? মহিলা ভোট ব্যাংক বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করা শুরু করেছে যে লক্ষ্মীর ভান্ডার চাই না, নিরাপত্তা চাই, বাড়ির ছেলে মেয়েদের চাকরি চাই, কাজ চাই, চাই না লক্ষ্মীর ভান্ডার, চাই না কোনো স্ত্রী সাথী। মহিলারা তৃণমূলের কাছ থেকে কি মুখ ফেরানো শুরু করে দিয়েছেন? তাই মনে হচ্ছে কোথাও রেখা পাত্রকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করানো যাবে, নাকি আসলে এর নেপথ্যে রয়েছে অন্য একটা বড় সমীকরণ, যে সমীকরণে শেখ শাহজাহানরা দিনের পর দিন দক্ষিণ চব্বিশ পরগনাকে রোহিঙ্গাদের স্বর্গরাজ্য বানিয়ে দিয়েছিল। যদি বিধানসভায় কোনো অঘটন ঘটে যায়, কারণ যেহেতু আগে ইলেকশনে রেখা পাত্রর অনেকটা লিড দেখতে পাওয়া গেছে, তাহলে কি কোথাও ঘেলা ঘুরে যেতে পারে, মুখোশ খুলে যেতে পারে? দীর্ঘদিন ধরে সোনা পাচার, গরু পাচার, না মেয়ে পাচার থেকে শুরু করে রোহিঙ্গা নিয়ে আসা সবকিছু বন্ধ হয়ে যেতে পারে। অতএব যতটুকু যতটুকু সম্ভাবনা আছে সেটুকু কেউ কুক্ষিগত করো, পকেটে পড়ো। রেখা পাত্রর ওপর নজরের কারণটা কি, নজর রাখবো। তবে তার আগে শোনাবো রেখা পাত্রর স্বামী, তিনি কি মারাত্মক অভিযোগ করছেন, শুনুন।
এই মুহূর্তে এখনও ভালো আছে, অনেক ভালো আছে। টিএমসি যেটা মিডিয়ায় দেখছি আমি যে প্রচার চলছে, এটা টিএমসি পুরোটাই মিথ্যা প্রচার করছে। এই মুহূর্তে এখনও ভালো আছে, অনেক ভালো আছে। টিএমসি যেটা মিডিয়ায় দেখছি আমি যে প্রচার চলছে, এটা টিএমসি পুরোটাই মিথ্যা প্রচার করছে।
rekha patra অসুস্থ কিনা সেটা আমরা দেখলাম। আজ bjp প্রতিনিধি দল, মহিলা বিধায়ক, bjp নেতা শঙ্কুদেব পান্ডা তার সঙ্গে হাসপাতালে দেখা করে এলেন এবং সে সময় rekha patra কি বলছেন সেই ভিডিও সামনে এসে পৌঁছয়। সেই ভিডিওরও কিছু অংশ আমি দেখাবো, দেখুন।
প্রচার কেন করছে এই তৃণমূল থেকে? এরা কি চাইছে? আর বারবার এই কি নাম আমাদের এই sandeshkhali সুজয় মাস্টার, এই সুজয় মাস্টার কে? এ তো প্রথম থেকে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম, তারপরও কেন একে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়িয়ে জড়িয়ে বারবার কেন কালিমালিপ্ত করতে চাইছে আমি বুঝতে পারছি না।
তৃণমূল বলছে তুমি নাকি তৃণমূলে যাবে এরকম ধরনের।
এটা একটা অবাস্তব কথা, অসম্ভব। তৃণমূলে যাওয়া আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান। তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভারতীয় জনতা পার্টি আমাকে যে সম্মান দিয়েছে, যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি আর সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই। আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি, তবুও আমি এই তৃণমূল এই ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করে যাবো।
rekha patra বলছেন হাসপাতালের কেবিনে শুয়ে সামনে bjp নেতা রয়েছেন, rekha patra বলছেন যে তৃণমূলের থেকে কাছে যাওয়ার থেকে আমার কাছে বিষ খাওয়া ভালো, দরকার হলে রাজনীতি ছেড়ে দেবো। এমনিও রাজনীতির লোক নন rekha patra, প্রতিবাদী লড়াকু মেয়ে, যাকে ভারতীয় জনতা পার্টি টিকিট দিয়েছিল নির্বাচনে লড়ার জন্য, হেরেও গিয়েছিলেন তিনি। ওই যে বললাম বসিরহাট লোকসভা থেকে হাজি নুরুল বিপুল ভোটে হারিয়েছিলেন রেখা পাত্রকে। কিন্তু প্রশ্ন একই জায়গায় রয়েছে, সামনের বছর যে ভোটটা আসছে, দুয়ারে যে ভোটটা করানোর সেই ভোটটা তো আর লোকসভা নয়, সেটা বিধানসভা। আর গত বছর লোকসভাতে ট্রেলার দেখতে পাওয়া গিয়েছিল, দীর্ঘদিন ধরে যে নির্যাতন, যে নরক যন্ত্রণা ভোগ করেছিলেন sandeshkhali র মায়েরা মেয়েরা, তার প্রভাব পড়েছিল ভোট বাক্সে এবং sandeshkhali থেকে কিন্তু লিড পেয়েছিলেন রেখা পাত্রই। তাই কি এবার অন্য সমীকরণ সাজানোর চেষ্টা? rekha patra বলছেন বিষ খাওয়া ভালো, কেন? আমি একটুখানি কয়েকটা জিনিস শুধুমাত্র শোনাবো। এই rekha patra, যে রেখা পাত্রকে প্রচারের ময়দানে গিয়ে গুরুত্ব দেওয়ার দরকার নেই বলার জন্য ববি হাকিম তাকে মাল, কোট আনকোট, মাফ করবেন ভাষার জন্য, তাকে মাল বলে উল্লেখ করেছিলেন। এই সেই rekha patra যাদের দীর্ঘদিনের আন্দোলনকে ছোট করার জন্য, প্রতিবাদকে ছোট করে তামাশা করার জন্য উদয়ন গুহরা বলেছিলেন যে পিঠে বানাতে গেলে একটু ভোরবেলা গেলে ভালো হয়, কোন কোন সময় পিঠে বানাতে গেলে সেগুলো বেশ দারুণ লাগে, মজাদার লাগে, রোম্যান্টিক লাগে, এই ধরনের ভাষা প্রয়োগ করেছিলেন তৃণমূল কংগ্রেস নেতারা। আর শুধুমাত্র নেতাদের কথা কেন বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই সময়তে আন্দোলন সম্পর্কে কি বলে এসেছিলেন আমি জানি না যে আজকে কি কারণে কোন দরকারে তৃণমূল কংগ্রেসের রেখা পাত্রকে দরকার হয়ে পড়ছে নাকি অন্য কোনো সমীকরণ ইকুয়েশন রয়েছে। আজকে আমাদের অতিথিদের সঙ্গে একবার আলাপ করাবো করিমি মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনটে, বেশি নয়, তিনটে বক্তব্য শুনিয়ে আজকে আলোচনা শুরু করব। আমার সঙ্গে রয়েছেন bjp মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেব কিছুক্ষণ আগেই রেখা পাত্রের সঙ্গে দেখা করে এসেছেন।
আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক দীপঙ্কর সরকার এবং রয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। তিনজনকে স্বাগত সোজাসুজি স্বর্ণালীতে। তিনজনের কাছে আসার আগে আমি শোনাই, সত্যি সত্যি তৃণমূলের ভোট, তৃণমূলের মহিলা ভোট ব্যাংক, যে মহিলা ভোট ব্যাংক বাংলার নিজের মেয়ের সব থেকে বড় সম্পদ ছিল, সেই মহিলা ভোট ব্যাংক কি সত্যি মুখ ফেরাচ্ছে? কিছু বক্তব্য শোনার পর এই প্রশ্নের উত্তর আপনারাই দিতে পারবেন। শুনুন।
তারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে। আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে bjp র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে দুটো চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স তো ছিল। যেটুকুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়, আমি জাস্ট কোট করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।